প্রতিটি ফরজ কাজের আগে অনেকগুলি সুন্নাহ আছে। ফরজ কাজের আগে সুন্নাহ আছে যাতে ফরজটা নিখুঁতভাবে হয়। আমরা যদি দৈনিক বারো ওয়াক্ত বারো রাকাত সালাত সুন্নত আদায় করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতে প্রাসাদ দিবেন, তার প্রতিশ্রুতি। প্রিয় ভাইয়েরা, আল্লাহ আমাদের সাথে কথা বলেন। যখন আমি সালাতের মধ্যে বলছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই কথা বলার পর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কথার জবাব দিচ্ছেন, হামেদানি আবদি, হামেদানি আবদি। ইয়াকুলু আল্লাহ আজ্জা ওয়া জাল্লা, তিনি বলছেন হামেদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করছে। আমি যখন সালাতে বলছি মালিকি ইয়াউমিদ্দিন, দয়াময় করুণাময় তিনি, আল্লাহ রাব্বুল আলামিন শুনে বলছেন আসনা আলাইহা আবদি, আমার বান্দা আমার গুণকীর্তন করছে, আমার গুণ বর্ণনা করছে। আমি যখন সালাতে এরপরে আর রহমান রাহিম পড়ে আমি থেমে থাকিনি, আমি আরও সামনে যাচ্ছি, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, ওই শেষ বিচারের দিন একমাত্র মালিক তুমি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়েছেন, তিনি আমার কথার সাথে সাথে জবাব দিচ্ছেন মাজ্জাদানি আবদি, আপনাকে আব্দ বলছে, আপনাকে বান্দা বলছে, মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছে। এরপর আমি যখন বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমি আপনার কাছে ইবাদত করছি, আপনার সাহায্য চাচ্ছি। আপনি কাকে বলে? যে সামনে আছে, এ ভাই আপনি উঠেন, কাকে বলছি? যিনি সামনে আছে, ভাই উঠেন, আপনি উঠেন বা পানি পান করেন, তাহলে তিনি সামনে আছেন। আপনি যখন বলছি, তাহলে আল্লাহকে আমি সামনে কথা বলছি, ইয়া কা শব্দ দিয়ে, ইয়া কানা আবুদু, আমি আপনার ইবাদত করছি, ওয়া ইয়া কানাস্তাইন, আপনার কাছে সাহায্য চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জবাব দিচ্ছেন ফাহাজাল আয়াতু বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সালা ইয়াকুলু আবদ। এইটা বান্দারা আমার মধ্যে দুই ভাগে ভাগ করে নেওয়া হলো আয়াত, বান্দা যা চাইবে আমি তার জন্য তা রেখেছি। প্রিয় ভাইয়েরা, আমরা কি নামাজ পড়ি আর কি বলছি, আর আমার কথার জবাবে আমার রব কি বলছেন, আমরা কি উপলব্ধি করি? একটু চেষ্টা করি। আমি আমার রবের সাথে কথা বলছি, তিনি আমার সাথে কথা জবাব দিচ্ছেন। আমি যদি উপলব্ধি করি, আমার সালাতের অবস্থানটা সেরকম হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রতিটি ফরজ কাজের আগে অনেকগুলি সুন্নাহ আছে। ফরজ কাজের আগে সুন্নাহ আছে যাতে ফরজটা নিখুঁতভাবে হয়। ওযুর ফরজ কয়টা? এক নম্বরটা কি?
মুখ ধোয়া। দেখেন, মুখ ধোয়া প্রথম ফরজ, তার আগে অনেকগুলি সুন্নাত, মিসওয়াক করা সুন্নাত, বিসমিল্লাহ বলে ওযু শুরু করা সুন্নাত, যে হাত দিয়ে আপনি মুখ ধুবেন সে হাতের কবজি পর্যন্ত তিনবার ধোয়া সুন্নাত। যে মুখ ধুবেন আপনি সেই মুখের সাথে ভিতরে মুখের গহ্বরে ময়লা থাকতে পারে, আগে ওই মুখটা পরিষ্কার করা, কুলি করা তিনবার সুন্নাহ। এরপরে আপনার যে মুখকে আপনি ওয়াশ করবেন, ফরজ আদায় করবেন, সেই মুখের সাথে নাকে ধুলাবালি লেগে থাকতে পারে, সে নাক ধৌত করা সুন্নাহ। এই সব সুন্নাহগুলি শেষ করে তারপরে আপনি প্রথম ফরজ মুখমণ্ডল ধোয়ার মাধ্যমে শুরু করলেন। সলাতের মধ্যেও মাগরিব ছাড়া প্রত্যেক সলাতের আগে সুন্নাহ আছে, আমরা পড়ার সময় পাই না। কিন্তু কে কে আছেন জান্নাতে আপনি একটা প্রাসাদ চান, একটা গড় চান, হাত তুলেন দেখি কারা কারা আছেন জান্নাতে একটি গড় চান। ওই ভাই ঘুমের মধ্যেও চাচ্ছে, উনি খুব সচেতন। হ্যাঁ, আমি দেখলাম না চোখ বন্ধ, উনি জান্নাতের প্রাসাদের কথা শুনে হাত তুলে ফেলছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই হাত তুলেন দেখি, একটু দাঁড়ান দেখি, বসেন। প্রিয় ভাইরা, আমরা যদি দৈনিক বারো ওয়াক্ত বারো রাকাত সালাত সুন্নত আদায় করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতে প্রাসাদ দিবেন, তার প্রতিশ্রুতি। মান সাবার আলা সিনতা আশরুনা রাকাতান মিনাস সুন্নতি বানিলাহু বাইতুন ফিল জান্নাহ আরবা কাবলা জোহর ওয়া রাকাতাইন কাবলা জোহর বাদা জোহর ওয়া রাকাতাইন বাদাল মাগরিব ওয়া রাকাতাইন বাদাল ইশা ওয়া রাকাতাইন বাদাল ফজর। এটা কাবলাল ফজর, বাদা না, কাবলাল ফজর। ফজরের নামাজের সময় দুই রাকাত, জোহরের প্রথমে চার, পরে দুই ছয়, আর দুই আট, এরপরে মাগরিবের দুই, এশায় দুই, কত রাকাত হয় মোট? যে ব্যক্তি বারো রাকাত সুন্নত আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে প্রাসাদ তৈরি করেন। কয়েকটি হাদিস গ্রন্থের রেফারেন্স আছে এখানে। আমি বলবো, আপনি যখন এই সুন্নাতগুলি পড়বেন, একদিকে আপনি জান্নাতের প্রাসাদ তৈরির জন্য নিজে চেষ্টা করছেন, আর অপরদিকে আপনি ফরজ নামাজগুলি আপনার ধীরস্থির হওয়ার সুযোগটা আপনি তৈরি করছেন।